সো চুয়াডাঙ্গায় সবচেয়ে বেশি ভালো লাগছে কোনটা আপনার কাছে?
চুয়াডাঙ্গার সবচেয়ে বেশি ভালো লেগেছে চুয়াডাঙ্গার লোকগুলো, ওরা মুখেই যেন চিনি ঢুকিয়ে মিষ্টি ঢুকিয়ে কথা বলে, এত সুন্দর কথা বলে। আর সেই জন্যই ছুটে আসলাম আবারও চুয়াডাঙ্গা, আবারও চুয়াডাঙ্গা। কিন্তু বয়স নেই অন্য কিছু করার, না হলে কিন্তু ওটাও করে ফেলতাম, বয়স নেই। কারণ চুয়াডাঙ্গা আমার অসম্ভব পছন্দ। আমি কিন্তু এটা আমার মানে কোনো বানিয়ে বলছি না, এটা আমার মনের ভেতর থেকে আবেগ যেটা সত্য যেটা সেটাই বলছি। চুয়াডাঙ্গার লোকগুলো বড় সহজ সরল, ওরা কিন্তু কোনো অন্যায় করার সময় বলে আমি এটা অন্যায় করছি, ও গুড়ের মধ্যে চিনি দিয়েছে, বলে হ্যাঁ আমি চিনি দিয়েছি। কিন্তু আমাদের চট্টগ্রাম অঞ্চল হলে বলতো না, ও হাতে কোরআন শরীফ নিয়ে বলতো না এখানে কিছু সব একদম মানে একদম নির্ভেজাল। কিন্তু চুয়াডাঙ্গার সেই লোকটা আমার আজও মনে পড়ে, সরোজগঞ্জের সেই মিঠাইওয়ালা বলছে হ্যাঁ চিনি তো দিব, দিছি তো, তার মানে ও বলছে চিনি দিয়েছে। এটা আমি বললাম কি এটাকে ভেজাল আছে? কিন্তু ভেজাল তো থাকতে হবে, ভেজাল তো আছে। এই হলো চুয়াডাঙ্গার লোক, মিথ্যা কথা বলতে পারে না, ভালো।
আর চুয়াডাঙ্গার আর চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী জিনিসের ভিতরে কোনটা ভালো লাগছে আপনার সবচেয়ে, মানুষের পাশাপাশি?
ঐতিহ্যবাহী বলতে তো এদের অনেক বড় সরি অনেক গাছ আছে। যখন আমি রাস্তা দিয়ে যাই এত পুরনো পুরনো গাছ দুসারিতে, যে এই গাছগুলো অনেক বছরের সাক্ষী কাল। আমাদের ওই অঞ্চলে নেই এত বয়স্ক গাছগুলো নেই আর কি। এখানকার গাছগুলো আমাকে মনে করিয়ে দেয় এখানকার।
তাছাড়া আমাদের চুয়াডাঙ্গা জেলার সবচেয়ে বড় উপজেলা হচ্ছে আলমডাঙ্গা উপজেলা। আর আলমডাঙ্গা মনে করেন এশিয়া মহাদেশের প্রথম দ্বিতল রেল স্টেশন কিন্তু আলমডাঙ্গা। আলমডাঙ্গা কবে যাচ্ছেন বা কবে আসছেন?
আলমডাঙ্গায় তো গেছি, আলমডাঙ্গার উপর দিয়ে তো মলম মারতে মারতে চলে আসলাম। তো আমাকে এখন আলমডাঙ্গার লোক চিনে না, আমি কি আবার যাবো নাকি? অনেকে যেমন আমি সিঙ্গাপুরে সতেরো বার গেছি, এরপরও জিজ্ঞাসা করে স্যার সিঙ্গাপুরে কখনো আসছেন, আমার সাথে একটু দেখা করে। আমি বলি সিঙ্গাপুরে আমি সতেরো বার গেছি।
আচ্ছা, আপনি তো চুরাশিটা দেশে গেছেন, নেক্সট কোন কান্ট্রিতে যাওয়ার ইচ্ছা আছে?
নেক্সট আমি অনেক দেশে বারবার বারবার যাই। আমার মনে হয় এই বছরের ভিতরে আরও তিনটা দেশে যেতে, না আরও দুটা দেশে মিনিমাম যেতে হবে। তো মনে হয় চায়না আবারও যাবো, চায়না তো একটু আমার সবসময় যাই। তো এরপরে জুলাই পর্যন্ত মনে হয় বারোটা দেশে যেতে হবে, আরও বারোটা দেশে যেতে হবে জুলাই পর্যন্ত। সব আল্লাহর ইচ্ছা, কিন্তু পরিকল্পনা আমি করছি, কিন্তু কার্যকর করবেন তিনি উপরওয়ালা, তিনি বলবেন আমার রিজিক কোথায় আছে। ঠিক আছে, অনেকে আমাকে বলে এরকম ঘোষণা দিয়ে চলেন, ভয় লাগে না? Boni Amin কারো ভয় পায় না, Boni Amin এগুলো কেয়ারই করে না। আর যদি কেউ যদি আমারে তাড়াতাড়ি উপরে পাঠাই দিতে পারে, ওরে ধন্যবাদ, কারণ তাড়াতাড়ি চলে যাওয়াটাও অনেক ভালো কাজ, কোনো অসুবিধা না, I don't care, একমাত্র আল্লাহ আমার ভরসা। Thank you.
R last.
কোনটা আপনার পছন্দের খাবার কোনগুলো যদি একটু বলেন।
এগুলো কোনো ঠিক নাই। জিও মাঝে মাঝে এক এক সময় বয়সের এক এক সময় এক এক জিনিস ভালো লাগে। তবে চুয়াডাঙ্গায় যে ওই যে ব্ল্যাক গোট, ব্ল্যাক গোটের মাংস, I love it, I love it. চুয়াডাঙ্গার Chuadanga is famous for black goat, black goat meat, beautiful.
Chuadanga বাসী মানুষের কাছে মেসেজটা কি আছে আপনার? এত ভালোবাসা পাচ্ছি।
চুয়াডাঙ্গার মানুষের কাছে একটাই মেসেজ, এরা অনেকে মাঝে মাঝে বিদেশ চলে যেতে চায়, দালালের খপ্পরে পড়ে, খুব সতর্ক থাকবে। একটা কথা বলে রাখি, আমার নাম আমার ফটোর মধ্যে নাম্বার লাগিয়ে কোটি কোটি টাকার ব্যবসা হয়ে গেছে, এ খুব সতর্ক থাকবে। আমি Boni Amin এই কাজ করি না, ভিসার কাজ করি না, এবং আমার ভাইও ভিসার কাজ করে না। তবে করে একমাত্র যারা শিক্ষিত, যারা কথা বলতে যাদের ইংরেজি বাজে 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 না তাদের জন্য। কিন্তু চুয়াডাঙ্গার লোকদেরকে বলবো, সৎ পথে থাকবে, বিদেশ যাওয়ার দরকার নেই। একজন লোক হাঁস খামার করেও বছরে পাঁচ কোটি টাকা বানাচ্ছে, আর আপনি এইখানে বসে আপনি দালালকে আপনি লাখো লাখো টাকা, আপনি বিশ পঁচিশ লাখ টাকা দিয়ে যাচ্ছেন অবৈধভাবে, কিন্তু ওই পঁচিশ লাখ টাকা আপনাকে আরও দুই তিন বছর লাগবে ওখানে তুলতে। তাহলে আপনাকে দাস, এই দাসত্ব, বিদেশের দাসত্ব থেকে আপনাকে নিজের এই ইয়েটা উঠিয়ে আনতে হবে। দেশে কিছু করেন, আর দালালের খপ্পরে পড়বেন না। কিন্তু এই চক্করে কিন্তু প্রচুর দালাল ভন ভন করে ঘুরছে, মনে যেন তালই বাড়ি থেকে আসছে, তালই বাড়ি থেকে এসে নিয়ে যাচ্ছে পুত্রারে। আমার ছেলেও গেছে, পুত্রারও নিয়ে যাবো। No no, don't do this. চুয়াডাঙ্গার লোক, চুয়াডাঙ্গা, মেহেরপুর এবং যশোর, এই সকল অঞ্চলের প্রতি আমার একটাই অনুরোধ, be careful. Thank you. No more suggestion. Thank you. Bye bye.